অনেকগুলি বিষয় আছে। ভারতবর্ষের বিভিন্ন সমস্যা নিয়ে আগামী 11ই এপ্রিল সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে সংসদ অভিযান হচ্ছে। এই সংসদ অভিযানের মূল দাবি হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি যে সংক্রান্ত ফাইল, আজাদ হিন্দ সরকার, আইএনএ সংক্রান্ত যে সমস্ত ফাইলগুলোকে প্রকাশ করা এবং তাকে মর্যাদা দেওয়া, তার উত্তরাধিকারী যারা তার মর্যাদা দেওয়া, এগুলো বিভিন্ন সময় বিভিন্ন কমিশন হয়েছে, কিন্তু দেখা যায় এগুলো এর কমিশন হওয়ার পরে সরকার এগুলো চাপা দিয়ে দিচ্ছে। সেই বিষয়গুলো প্রকাশ করার জন্য আমরা সংসদে প্রথম দাবি হচ্ছে এটা প্রকাশ করা, স্বাধীনতা সংগ্রামে যেই ইয়েটা। আর দ্বিতীয় হচ্ছে যে ভারতবর্ষে যে দ্রব্যমূল্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তাতে সাধারণ মানুষের নাভিশ্বাস অবস্থা। এই দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করে সারা ভারতবর্ষের যে সাধারণ মানুষের যে অবস্থা দুর্গতি, সেটা চিন্তা করে দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে রোধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য দ্রুততার সহিত সেটা করার জন্য এই সংসদ অভিযান। এছাড়া রয়েছে বেকারদের কর্মসংস্থান। আমরা জানি প্রতি বছর হাজার হাজার বিভিন্ন রাজ্য সরকারের বিভিন্ন পদ অবলুপ্তি ঘটছে। এক বছর মধ্যে যদি পূরণ না হয় সেটা অবলুপ্তি হয়ে যায়। তেমনি কেন্দ্রীয় সরকার রেলে কয়েক লক্ষ, 11 লক্ষ ছিল, এখন মাত্র 4 লক্ষ আছে বেকার, এখনও খালি আছে, সেই নিয়োগ হচ্ছে না। এগুলো যাতে দ্রুততার সহিত বেকারদের কর্মসংস্থান ব্যবস্থা করে এবং যারা বিভিন্ন কর্মসংস্থানের জন্য উপযোগী করে তোলা, সেই প্রশিক্ষণের ব্যবস্থা করার জন্য এই দাবি, এই গুরুত্বপূর্ণ আরও অনেকগুলি দাবি, এই গুরুত্বপূর্ণ এই দাবিগুলো নিয়ে আগামী 11 এপ্রিল সংসদ অভিযান হচ্ছে। সেই সংসদ অভিযান যন্তর মন্তরে সেই সংসদ অভিযানে সেখানে অভিযান গিয়ে শেষ হবে। সেখানে ফরওয়ার্ড ব্লকের নেতৃত্ব যেমন বক্তব্য রাখবেন, তেমনি CPIM, CPI, RSP, CPIML এবং সহ অন্যান্য নেতৃত্ব সেখানে বক্তব্য রাখবেন। মূলত ফরওয়ার্ড ব্লকের কর্মীরা আমাদের রাজ্য থেকেও 10 জন প্রতিনিধি অলরেডি রওনা হয়ে গেছেন, তারা রেলে যাচ্ছেন তারা, আর আরও কয়েকজন যাবেন, বিমানে যাবেন। এই দাবিগুলো যেমন রয়েছে, এটা হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে সেটা। আর সাম্প্রদায়িক যে বিভেদ সৃষ্টি হচ্ছে, যেভাবে সাম্প্রদায়িক একে অপরের মধ্যে লাগে, কেন্দ্রীয় সরকার এবং আরএসএস যারা যেভাবে ভারতবর্ষ সংহতিকে বিনষ্ট করছে, এর বিরুদ্ধে ফরওয়ার্ড ব্লক সরকার নিয়ে দাবি করছে এই অতি সত্বর তা বন্ধ করা। এটা দেশের ক্ষতি হচ্ছে, জাতির ক্ষতি হচ্ছে। এর বিরুদ্ধে জাতীয় সংহতিকে বজায় রাখার জন্য ফরওয়ার্ড ব্লক জনগণের আহ্বানকে যেন সরকারকে রয়েছে, তুমি সরকার নির্বাচিত হওয়ার পর যে প্রতিশ্রুতি তোমরা নির্বাচন পূর্বে দিয়েছো সেটাকে রক্ষা করতে হবে। আরেকটা বিষয় আপনাদের জানি স্মরণ আছে, আপনারা সাংবাদিক, আপনারা প্রশ্ন নিয়ে করেছেন, ভারত পৃথিবীর ইতিহাসে বড় একটা আন্দোলন হয়েছে। ভারতবর্ষের কৃষকরা 384 দিন আন্দোলন করেছিল কৃষকদের দাবি নিয়ে। সেই দাবিতে 700-র উপরে কৃষক শহীদ হয়েছেন। যত 14 সালে, 1914 সালে, 2014 সালে বর্তমান প্রধানমন্ত্রী বিভিন্ন জনসভা বলেছেন যে স্বামীনাথন, যদি উনি ক্ষমতা আসেন, স্বামীনাথন কমিশনে কার্যকরী করবেন। আজকে কিন্তু সেটা উনি কার্যকরী করছেন না। 384 দিন পর উনি জনগণের কাছে মাপ চেয়ে দাবিগুলি মেনে নিয়েছেন, কিন্তু এখনও সেই দাবিগুলো সবগুলো পূরণ করেননি এবং তাদের সঙ্গে দেখা করতে চান না, এই তালবাহানা করছেন। আমরা মনে করি নির্বাচনে যে বিশেষ ভাওতবাজি দিচ্ছেন, অর্থাৎ একটা জুমলাবাজি করছেন সরকার, এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। সেই সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যের কথা আসি। ত্রিপুরা রাজ্যে আমরা জনগণে, আপনারা সংবাদ, আমাদের রাজ্যে সাংবাদিকরা আক্রান্ত হচ্ছেন। আজকে কি বলতে পারবেন কোনো সাংবাদিক আক্রান্ত হয়েছে, তার যিনি আক্রমণ হয়েছে তাকে বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? গ্রহণ করেনি। কোনো আইন একটা শাস্তি হয়নি এবং কোনো পুলিশ অ্যারেস্ট করছেন না। ডেলি খুন হচ্ছে, নারীরা নির্যাতিত হচ্ছেন। এই বিষয়ে আমরা সরকার বারবার দৃষ্টি আকর্ষণ করেছি, চিঠি দিয়েছি, কিন্তু কোনো প্রতি উত্তর আমরা পাইনি। আজকে যে